এতো বছর হয়ে গেল ইউটিউবে ভিডিও তৈরি করছি, মানে এত বড় ভুল আমার দিয়ে কোনোদিন হয়নি, মানে এই প্রথম এই ধরনের ভুল হলো। আর আমরা জানতেও পারতাম না যে এত বড় একটা মিস্টেক হয়ে গেছে, যদি না আমাদের একজন শুভাকাঙ্ক্ষী আমাদেরকে জানাতেন ভিডিওটা দেখে যে এটা কি এরকম ছিল। মানে কৌতূহলবশত কথাবার্তায় উনি আমাদের বললেন যে কৌশিক, তুমি যে ভিডিওটা আপলোড করেছো এটা কি এরকমই ছিল? আমি বললাম না, এটা তো এটা তো আরো বড় ছিল, বলছি আপনাদের পুরো ব্যাপারটা। তো তারপর জানতে পারলাম। এবার হয় কি, আপনাদের অনেকেরই হয়তো জানা আছে যে নিজেদের ভিডিও না নিজেরা দেখা যায় না, মানে আমরা যে ভিডিওটা আপলোড করে দিই সেই ভিডিও কিন্তু আমরা নিজেরা চালিয়ে দেখতে পারি না। মানে আমরা যে ভিডিওগুলো বানাচ্ছি সেগুলো যে আমাদের মোবাইলে বা আমাদের ল্যাপটপে বা টিভির মধ্যে আমরা সেগুলো চালিয়ে দেখি না, বা দেখলে অ্যাডগুলো চলে আসে। তো সেক্ষেত্রে একটা রুল আছে ইউটিউবের নিয়ম অনুযায়ী, অ্যাডসেন্সের নিয়ম অনুযায়ী, তো সেই জন্য আমরা দেখি না। এবার আমরা এত এত প্রতিদিন ভিডিও বানাই যে কোন ভিডিওটা কখন দেখবো, মানে আমাদের সেই ভিডিও বানানোর টাইমটাই হয় না। তো সেটাকে আপলোড করার সময় সেগুলো সব কিছু দেখা হয়, যেগুলো আমরা তৈরি করি আমাদের মেশিনের র ফাইলটা, যেটা আর কি আপলোড করতে হবে যে ফাইলটা, সেটা তো একটা তৈরি করি প্রথম, তারপর ইন্টারনেটে আপলোড করি। তো সেই আপলোড করার আগে যে ফাইলটা থাকে সেটা আমরা কখনো সখনো দেখি সময় সুযোগ পেলে, আর যেটা ইন্টারনেটে আপলোড হয়ে গেল সেটা আমরা কখনোই দেখি না। প্রথম দিকে হয়তো দু একটা দেখেছি, তারপর থেকে সেইভাবে আর দেখা হয় না। কি হয়তো কোনো কারোর বাড়ি গেলাম, সেখানে তাদের টিভিতে, আমার শ্বশুরবাড়ি গিয়ে একবার চালিয়েছিলাম, যেহেতু ওই অ্যাকাউন্টটা আমাদের নয়, সেটা আমার শালার অ্যাকাউন্ট ছিল, সেই জিমেল অ্যাকাউন্টটা, তো সেই জন্য আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ দেখেছিলাম। হয়েছে কি তাহলে আপনাদেরকে বলি, এই যে গত যে ভিডিওটা গেল দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে নিয়ে গিয়েছিলাম, তো তার আগে একটা ভিডিও আমরা দিয়েছিলাম, ঠিক মানে আগের ভিডিওটা তার আগের ভিডিওটা, সেটাতে ছিল আমার পিসিকে এক আরেক পিসিমার বাড়িতে কিছুদিনের জন্য রাখতে গিয়েছিলাম ওনার শরীরে রেস্ট নেওয়ার জন্য। তো সেইটার যে শেষের অংশটা সেটা হঠাৎ করে আর কি শেষ হয়ে যায়, যেটা আপলোড করা হয়েছে। তো সেটাই আমাকে জানালেন যে কৌশিক তোমার এই ভিডিওটা কি এরকম, মানে সেটা কি সেটা আজকে, মানে অলরেডি দুদিন কেটে গেছে, দু তিন দিন কেটে গেছে। তারপর উনি আমাকে বলছেন যে কৌশিক এটা কি ছিল, আর উনি এক্সপেক্ট করেছিলেন কি যে হয়তো তার পার্ট টু আসবে, যে একটা দিয়েছি এর পরের অংশটা পরের দিন আসবে। এবার পরের দিন কি এসছে যে ওই দিদি নাম্বার ওয়ানের মানে অন্য ব্লগ চলে এসছে, যেটাতে আমরা দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে নিয়ে গেছিলাম বর্ণিতাকে, তো সেটা চলে এসছে। তারপর উনি আমাকে বলছেন কৌশিক এটা কি এতটাই ছিল, আমি তো ভাবলাম পার্ট টু আসবে কিন্তু এলো না কেন। আমি তখন আমার মাথায় হাত, তো আমি একবার চালিয়ে দেখলাম সত্যি সত্যি, দেখি আমার কাছে যে ফাইলটা আছে যেটা আমি চেকিং করি সেটার মধ্যে কিন্তু সব ঠিকঠাক আছে, মানে আমরা পিসিমাকে দিতে গেছি সেখানকার সব কিছু ক্লিপ নেওয়া আছে, কিন্তু যেটা ইন্টারনেটে আপলোড হয়েছে সেটার মধ্যে আসেনি। এমন একটা মিস্টেক যেটা না বললে আমরা ধরতেই পারতাম না। মানে আমার এত বড় মিস্টেকটা হয়েছে কীভাবে, ল্যাপটপের স্টোরেজ তো ফুল হয়ে গেছে, এবার যখন আমি আপলোড করছি না তখন আপলোডটা হতে চাইছে না, তো অনেক কষ্টের পর আপলোডটা হচ্ছিল। আপলোডটা হতে হতে তো আমার কি মাথায় গেছে আমি তো মানে খেয়াল করিনি, আমি হয়তো বাইরের দিকে একটু গিয়েছিলাম। এবার আপলোডটা হয়েছে কি কমপ্লিট আমি ভালো করে দেখিনি, তার মধ্যে না কিছুক্ষণ বাইরে থেকে এসে আমি যে মেন ফাইলটা ছিল যেটা থেকে আপলোড হচ্ছিল সেই ফাইলটা আমি ডিলিট করে দিয়েছি, যেহেতু একটু স্পেস দরকার ছিল। আর অলরেডি আমি অন্য একটা এডিটিংয়ের কাজ করবো বলে, মানে রান্নার কোনো একটা ভিডিও যেটা আর কি আগামী দিনে আমাকে ছাড়তে হবে, সেইটা রেডি করব বলে ওই ফাইলটাকে ডিলিট করে দিয়ে তো আমি জায়গা তৈরি করছি। এই করতে গিয়ে কি হয়েছে, যতটা আপলোড হয়েছে তারপর ওই মেন ফাইল থেকে আর ডেটা পাইনি, ওইখান পর্যন্তই রেডি করে দিয়ে আপলোড হয়ে গেছে। আমিও জানি না যে ওর মধ্যে এতটা নেই। এই রকম বড় মিস্টেক আমার দ্বারা হয়েছে, ভাবুন একবার, মানে কি বলবো, আমার নিজের প্রতি নিজেরই খারাপ লাগছে যে এই ধরনের মিস্টেক কি করে হতে পারে। তো যাই হোক, ভুলটাকে আমি শুধরে নিচ্ছি আজকে। তো বাকি যে অংশটা আমার পিসিমাকে যে দিতে গিয়েছিলাম, তো সেই অংশটা আমি আবার নতুন করে বানিয়ে, যেহেতু আমার কাছে পুরোনো ডেটাগুলো ছিল তো আমি সেটাকে আবার এডিট করেছি একটু আগে, তো এডিট করে আবার এখন আপলোড করছি। ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে ইনকমপ্লিট একটা ভিডিও দেওয়ার জন্য। এখানে মানে বাকি কারোর কোনো দোষ নেই, সব দোষটাই হচ্ছে আমার। আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আপনারা দেখতে থাকুন যে তারপরে কি হয়েছিল। পিসিমাকে যখন দিতে গিয়েছিলাম তো খুব ইন্টারেস্টিং, আপনারা দেখতে থাকুন।
আমি তো খেতাম কুমড়োগুলো কেটে।
আমরা পূর্ণ কাটতে কাটতে আইসক্রিম গলে যেত, আমি বের করেছি, টাইম হবে না, এর মধ্যে খেয়ে নিতে হবে। তার পাশে করে নিয়ে দিয়ে আসি। কাজ করতে করতে কেমন করে আঙুল চুষতে বলেছি? হ্যাঁ, আঙুলটা ঠিক, আঙুলটা ঠিক এই জায়গায় থাকবে, ঠিক আছে?
দারুণ
আর মুখটা এরকম, ঠিক আছে? এরকম ভাবে আঙুল চুষবে। হ্যাঁ, ও সেদিন থেকে ওরকমই করছে।
দেখা হয়ে গেল,
হ্যাঁ, ভালো লাগছে। আপনাদের এখানে হরিনাম কি আজকেই নাকি?
চল
না, এটা সেই আশ্রমের অনুষ্ঠান হচ্ছে,
ও কদিন ধরে হচ্ছে?
উনত্রিশ তারিখ থেকে হচ্ছে।
আমরা কুটুম বাড়ি চলে এসেছি, একদম কুটুম বাড়ির কাছে। মানে হঠাৎ করে বিকেলে আসার কথা ছিল, তো বিকেলবেলা হঠাৎ করে একদম কালো মেঘে ঢেকে গেল আকাশ, দিয়ে বৃষ্টি এসে গেল। আর এই বাড়িতে ঢুকে পড়ি, আর এই বাড়িতে চলে আসি। কি রে, কেমন আছিস? ভালো আছিস বিষ্ণু?
হ্যাঁ ভালো।
চল
কেমন আছে জিজ্ঞেস করো।
বলো, জিজ্ঞাসা করো কেমন আছে দাদু, বলো।
ভালো আছো দিদু,
আইসক্রিমে খানা খাইনি কিছু, জল খেতে চায়নি।
ঠাম্মা আর দাদু,
আমি এখানে জল খা।
মা সবাই ভালো। বাবা
সবাই ভালো আছে।
সবাই ভালো আছে।
হ্যাঁ
বস বসো বসো বসো।
সবাই ভালো আছে।
বিকেলের দিকে আসবো বলে ঠিক করেছিলাম, তারপর সব তো আকাশ ফাকাশ ডাকছিল।
হুম
বোকারা বইতলাই তো বলতে পারতে এরকম
না শোনো, এসব খবর দিয়ে এলে হবে না, রাত দুপুরে এসব কুটুম লোককে বিপদে ফেলা।
আমি খবর দিয়ে আমি বলেছি বিপদে
হ্যাঁ যা
পিসিমা তো পিসিমা তো বললো ব্যাগটা গুছিয়ে নিন, দিয়ে বিকেলবেলা ব্যাগটা গুছিয়ে রেডি আসবো ঠিক।
বললে হবে।
দিয়ে আর ওই তো হঠাৎ করে পুরো কালো অন্ধকার। আপনাদের দিকে কতটা হয়েছে জানেন? আমাদের দিকে ভালোই ঝড় উঠে গেল, বৃষ্টি, দেখে শুনে
পা পায়ে ডাকছে না।
না বৃষ্টি হয়েছে আমাদের ওখানে, পুরো রাস্তা
বিদ্যুৎ চমকাচ্ছে।
আগায় যাচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে, গুড়ি
ভিজে গেছে।
হ্যাঁ, ও দেখে শুনে
হ্যাঁ
গুড়ি একটু
আমি
যাক দেখে
পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
দেখে শুনে আমি যে
জল দাও, জল।
হ্যাঁ,
আচ্ছা
না থাক।
এ আবার কোলে উঠে পড়েছে।
জল দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ওটা
ওটা কে রে? ওটা এটা কে?
পিসি দিদা, পিসি দিদা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
চিনতে পেরেছিস পিসি দিদাকে? চিনতে পেরেছিস?
ওটা কি চলছে?
আই ওই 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 ভাইটা না দাদাটা কয়? দাদাটা, আর দাদাটা কোথায় যা?
দাদা, আমি জুতো তো পরবো না।
ওখানে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দাদাকে দাও।
দাদাকে দাও,
হ্যাঁ
এই মেরু হয়েছিস? কোথায় ছিলিস তোকে কখন থেকে এসে খুঁজছে বোন।
তোর তোর ভাই তো ঠিক আসতে চাইছে না।
বাবা দিয়ে দিন ওর হাতে দিন গো, দাদাকে দাও। হ্যাঁ দুটোই দিয়ে দাও। হ্যাঁ দুটোই দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
এটাও দিয়ে দাও, এটাও দিয়ে দাও।
হ্যাঁ বাবা, আমি আমি বারণ করলাম কিচ্ছু মিষ্টি ফিষ্টি কিচ্ছু না, শুধু এক গ্লাস ঠান্ডা জল।
মিষ্টি কেউ আনে? জল খাবে, জল খাবে, জল খাবে।
আমার নুন চিনি জল করবি
হ্যাঁ একদম ওই নুন চিনির জল বেস্ট।
না কেন কেন কেন
আরে মিষ্টির লোক নয় গো, আমি ঝালের লোক। তুমি দুটো লঙ্কা ভেজে দাও না
যাও যেমন না
হ্যাঁ কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সব দিন না, কাঁচা লঙ্কা,
বেশি, তুমি দুটো লঙ্কা ভেজে দাও, কাঁচা লঙ্কা
দিদি হালকা দিদি হালকা।
শুকনো লঙ্কা।
ভাইকে দিবি, দুটোই নিয়ে নে। হ্যাঁ তোর ভাই লজ্জা আসতে চাইছে না।
আসছে না, আসছে না, ডাকো দাদা এসো বলো।
ও ঠিক সাইজ করে ফেলবে, চিন্তা নেই। ও ডেকে ডুকে নিয়ে আসবে।
যেখানে এসছি এটা হচ্ছে আমার আর একটা পিস শাশুড়ির বাড়ি, মানে পিসিমার বোনের বাড়ি। তো পিসিমাকে এখানেতে কিছুদিনের জন্য দিতে এসেছি। কি বলুন তো, নিজের বাড়িতে সেইভাবে রেস্ট হয় না। আমরা পিসিমাকে যেদিন থেকে পিসিমার শরীর খারাপ, পিসিমাকে সবসময় চেষ্টা করছি বসে রেখে দিতে, কিন্তু উনি তো বসে থাকবেন না। সেই কিছু কাজকর্ম তো করতে দিচ্ছি না, কিন্তু সেই বুবলুর পেছনে দৌড়াচ্ছেন, বুবলুকে চোখে হারাচ্ছেন, বুবলু যেদিকে যাচ্ছে সেই বুবলুর পেছনে দৌড়াচ্ছেন। ওতেও তো শরীরটা খারাপ করবে। আমি বলছি থাক না, আপনি বাড়িতে বসে থাকুন, রেস্ট নিন না। ওই জন্য আমি চলুন কটা দিন বরঞ্চ পিসিমার বাড়ি চলুন, ওখানে চুপচাপ বসে থাকবেন, একটু রেস্ট নেবেন, আমরা ঠিক কটা দিন ম্যানেজ করবো, কিছুতেই আসবেন না বুবলু বর্ণিতাকে ছেড়ে। অনেক বুঝিয়ে বাজিয়ে নিয়ে এলাম। তো বিকেলবেলা আসার কথা, বিকেলবেলা একটুখানি ঝড় বৃষ্টির জন্য আসতে পারিনি, ওই জন্য একটুখানি রাত করেই এসেছি। এ দিয়ে আমরা এক্ষুনি বেরিয়ে যাব। আমার কথাতে তো রাজি হচ্ছিলেন না, তারপর ভাইপো বুঝিয়েছে, মানে বর্ণিতার বাবা, তারপরে আমাদের আমার শ্বশুর মশাই মানে বাবা, সবাই মিলে বুঝিয়ে যে কটা দিন যাও ওখানে তুমি থাকো, একটু রেস্ট নাও, বাড়িতে কিছু অসুবিধা নেই, বুবলু ঠিক আমরা সামলে নেবো বুবলুকে। পিসিদার সাথে বুবলু নিজেও এসেছে। তো কটা দিন এখানে থাকুক, তারপর আবার এসে আমরা নিয়ে যাবো, একটু শরীরটাও রেস্ট হবে। কি বলুন তো, একটু দূরে থাকলে না চুপচাপ থাকতে পারবে নিজের মতো করে, বাড়িতে থাকলে সেটা সম্ভব হয় না।
তারপর সেদিন আপনারা যে ডাক্তারবাবুকে দেখেছিলেন, ওই ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম, উনি খানিকটা পিসিমার যে প্রেশারটা একশো নব্বই চলে গেছিল, আর সেটাকে একশো পঞ্চাশ পর্যন্ত নিয়ে এসেছিলেন। তো তারপরে আমরা আরেকজন মানে একটু আরেকটু ভালো ডাক্তারবাবুকে দেখাই, অ্যালোপ্যাথি, মানে আগেরটা অনেকে আর কি কমেন্ট করছিলেন যে ভাবছিলেন যে ডাক্তারবাবুকে আমরা দেখিয়েছিলাম সেটা হোমিওপ্যাথি মনে হয়েছিল আপনাদের, কিন্তু এটা হোমিওপ্যাথি ডাক্তারবাবু নন, মানে উনি অ্যালোপ্যাথির ওষুধ দেন। তারপরে আমাদের বাড়ির কাছাকাছি একজন সিনিয়র ডাক্তারবাবুকে দেখালাম, তো উনি দেখে বললেন যা ট্রিটমেন্ট চলছিল সেটা তো ঠিক আছে। তারপর উনি আবার ওষুধ টষুধ কিছু চেঞ্জ করে আরও কিছু মানে সব অ্যাড অন এটা ওটা করেছেন। আর তারপরে পিসিমা এখন মানে আগের থেকে কি বলবো, মানে এখন উনি বলছেন যেটা আজকে যে একদম নাইনটি পার্সেন্ট আমি সুস্থ, আমি কোথাও যাব না। তো যাই হোক বলে কয়ে রাজি হয়েছেন, কারণ বাড়ি ছেড়ে আমাদের বাড়ির কেউ বাড়ি ছেড়ে কোথাও একদম মানে যেতে চায় না। জানি না কেন আমাদের বাড়ির কেউই মানে কোথাও গিয়ে না মানে বেশি দিন থাকতে চায় না, এই একদিন দুদিন তাও তো এখন মানে যাওয়া হয়ে ওঠে না। আর আমাদেরও তাই হয়েছে, বেশি দিন কোথাও গিয়ে চার দিন পাঁচ দিন মানে ওই যে বেড়াতে যাই মাঝে সাঝে, সেটাই অনেক দিন হলে মানে এই যে ভাইজ্যাগ বেড়াতে গেছিলাম, যখন এবার শেষের দিকে আসছে আমাদের আরো কিছু প্রোগ্রাম ছিল, কিন্তু সেটা আমারও ভালো লাগছে না আর কৃষ্ণারও ভালো লাগছে না, মনে হচ্ছে এবার বাড়ি যাই সেই রকমই। পিসিমা কিছুতেই আসতে রাজি হচ্ছে না। আমি কৃষ্ণাকে বলছি বলো না গো, বলো না গো। কৃষ্ণা বলছে ঠিক আছে, পিসিমা বলছে ঠিক আছে যাবো, কি করে কি হবে বলো দেখিনি। আমি বলছি সব ঠিক হয়ে যাবে। কৃষ্ণা বোঝাচ্ছে, বাবাকে বললাম, আমি বাবাকে বললাম যে একবার বলো না, বাবার সঙ্গে তো রাগারাগি হয়ে যাচ্ছে ভাই বোনে। আমার বাবা বলছে, মানে আমার বাবা তো আমি যেমন ভাবে বলছি, আমার বাবা বলছে কিরে কি হয়েছে তুই যাবি না কেন, দুদিন যা না, এরকম ভাবে বলছে। ভাই বোনের ঝামেলা হয়ে যাচ্ছে, আমি ছেড়ে দাও, তোমাকে কিছু বলতে হবে না। তারপর বুঝিয়ে বাজিয়ে যাই হোক কথা হয়েছে যে অন্তত চার পাঁচ দিন থাকবে। এবার আমি মানে এখানে যে আমার পিসু, আমার যে আরেক পিসি যার বাড়িতে এসেছি, ওই পিসিমাকে বলছি তুমি চেপে চুপে রেখে দেবে কিছুদিন, মানে বলবে যে রাজার কোনো অসুবিধে নেই, হ্যাঁ নাহলে দেখবে পালিয়ে যাবে। তো সেই সব বলে যাই হোক থাকুন, মানে অন্য কিছু না, একটু রেস্ট নিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বর্ণিতার মাস্টারমশাই কম্পিউটার শেখাতে এসেছে, সেই জন্য বর্ণিতা আসতে পারেনি, কিন্তু তার ফোন এসে গেছে যে তোমরা এখন কোথায়, তাড়াতাড়ি এবার চলে এসো। তো আমরা এবার বেরিয়ে যাবো।
বলছে থাকবো না আমি ভয়ে। থাকবে থাকো, হ্যাঁ আবার আসবে সব।
আসছি পিসিমা। হ্যাঁ
ওখানে যাবো মোড়ে।
না তুমি মরে যেতে হবে না, যেতে হবে না।
আর যেতে হবে না গো,
তুমি যাও ঘরে যাও।
বাই বাই, ভালো ভালো টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা।
আবার আসবে বাবা না?
দাদাকে বলো যাবে, দাদাকে বলো যাবে।
থাকবে না যাবে।
আবার আ
হ্যাঁ যাবো।
হ্যাঁ সবাই পিসিদাকে টাটা করে দাও, এই পিসিদাকে টাটা করে দাও, এই পিসিদাকে টাটা করে দাও।
থাকবে।
কেন
হ্যাঁ হ্যাঁ
এ রে ওকে নিয়ে যা।
কেন করবে না?
ওই দাঁড়াতে বাড়ি যাবো।
যাবে? ও আমাদের সঙ্গে চলে যাবে?
এ রে
চলো
আচ্ছা আচ্ছা,
চলো চলো, হাত ধরে টানতে চলো।
এই মুশকিল করেছে,
চলো।
এটা ধরে নিয়ে চলে যাচ্ছে
যা চলো চলো।
চলো চলো। ও ঘুম থেকে উঠে কোথায় গেল বলছে, কোথায় গেল?
অফিসে অফিস যেতে হবে না, যেতে হবে না।
ঘুম থেকে উঠেই তো খুঁজবে।
হুম।
পিসিমাকে পিসিমশাইকে প্রণাম করেছে, ওই জন্য বলছে আমি নম করে নেবো।
এইটা এবারে পঞ্চাশ হাজার টাকা খরচা করুন তো আমরা।
পিসিদাকে প্রণাম করবে?
ও এইটা বেদিটা করলে, ও বাহ ভালো হয়েছে।
আবার নমস্কার বাঁধে। আচ্ছা প্রণাম করেছো। ওই পিচি মশাইকে করবে, পিচি মশাই
ও পিসুমশাইকে করবে গো, প্রণাম করবে
না ও করে গো।
বলছে, পিচি মশাইকে।
পিসুমশাই। আমি বলেছি বলো দাদাকে টাটা করে দাও, টাটা দুটো দাদা, হ্যাঁ টাটা, হ্যাঁ টাটা, টাটা।
ও টাটা করা আছে, ঠিক আছে।
এই দাদাকে টাটা করে দাও, টাটা বলে দাও, যাবে সবাইকে বলে দাও যাবে, টাটা, গুড নাইট।
হ্যাঁ যাবে।
কি গো, সব কেমন আছে?
সবাই ভালো আছে।
হুম।
বুবলু জানেন বাড়ি চলে আসছি তা, দিয়ে জানেন আমি বলছি পিসিদাকে টাটা করে দে, দিয়ে সবাইকে টাটা করলো, দিয়ে বলছে না টাটা করবো না, আর দিয়ে যাবে পিসিদা বলে হাতটা ধরে আমি নিয়ে চলে আসছি টেনে টেনে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
দিয়ে খানিকটা আসার পর পিসিদাকে বললাম আপনি দাঁড়িয়ে যান, দিয়ে আবার মেজে পিসিমা দাঁড়িয়ে পড়লো, দিয়ে আবার আমরা চলে এলাম।
হ্যাঁ।
দিয়ে দেখলাম ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়লো, আর কিছু বলেনি, খুঁজবে কালকে খুঁজবে সকালবেলা।
হুম। কালকে খুঁজবে।
পিসিমারও মন খারাপ হয়ে যাচ্ছে, বলছে দেখবে দেখবে ভালো করে দেখবে।
হ্যাঁ, সে তো হবেই।
বলছি হ্যাঁ গো ঠিক আছে, চিন্তা করতে হবে না তো, আপনি রেস্ট নিন ভালো করে।
হুম। হ্যাঁ। না, কোথাও তো বেরোয় না বাড়ি থেকে, গেছে, থাক এখন।
চলো খাওয়া দাওয়া করে নিই বাবা। হ্যাঁ আমি বললাম আপনি থাকুন, আপনার ভাইপো এসে নিয়ে যাবে এখন এক সপ্তাহ পরে।
একবার আমি বলছি আপনি এখন থাকবেন। হুম।
তারপর ইয়ে আপনার ছেলেও বললো তোমার চিন্তা নেই, কোনো চিন্তা ভাবনা করবে না, তুমি চুপচাপ নিশ্চিন্তে শুধু ঘুমোবে, খাওয়া দাওয়া করবে আর ঘুমোবে, রেস্ট নেবে।
হুম। হ্যাঁ।